কত?
দর্শক, এই রাজা চিংড়ি বিক্রি হবে এখন।
1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 16, 16 টাকা, 16, 16 50, 50, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা,
মাত্র 2000 টাকা। বড়টা দামই তো 2000।
এই তো, এই তো, এই তো। আমার
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বিশাল সাইজের পাঙ্গাস মাছটা এখন নিলাম হবে দর্শক।
আয় পাঙ্গাস কন, আয় পাঙ্গাস কন, আয় পাঙ্গাস কন। 10,000 টাকা, 11,000,
11,000 টাকা নিলাম শুরু হলো দর্শক।
12,000 টাকা, 12,500, 12,500 টাকা, 13,000 টাকা, 13,500, 13,500 টাকা, 13,500, 13,500, 13,500 টাকা, 13,500, 13,500, 13,500, 13,500 টাকা, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500, 13,500। শোনা তোর মিয়া এখন এই সময় করা যাবো না হইলে করা যাবো কি?
13,500 টাকা নিলাম শেষ হলো দর্শক।
13 16, 13,500 আমি কইছি।
দর্শক, আরো একটা পাঙ্গাস,
ওই যে বাহাদুর, ওই যে ওই দড়িটা খুলান।
বড় সাইজের আরো একটা পাঙ্গাস বিক্রি হবে। ভাই, পাঙ্গাস তো প্রচুর আসতেছে। আরো আছে, আরো আছে, আরো আছে।
এই যে দেখেন প্রচুর পাঙ্গাস আসতেছে দর্শক।
কত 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 13,000 পাইনি। 6,000 টাকা, 6,500, 7,000 টাকা, 7,500, 7,500 টাকা,
৭,৫০০ টাকা নিলাম চলতেছে।
7,500 টাকা।
13,500 কইছিল মাছটা পেঁচটা লাগাইলেন আপনি একটা মাছ
মনে খারাপ তোর মাছ আমি নেবেন কই?
না আপনি নিলে হবে কি লিগা 13,000 আমার টাকা, আপনি 500 টাকা ফাও ধরলেন, ফাও ধরে আপনি 500 টাকা
হ্যাঁ খাওয়া দরকার চুদাইবেন।
ফাও ধরছেন আপনি,
হ্যাঁ বড় মাছ খাওয়া দরকার 7,000, 7,000 টাকা, 7,000 টাকা দেন। 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000 টাকা, 7,500 টাকা, 7,500 টাকা, 7,500, 7,500,
৭,৫০০ টাকা ডাক উঠছে দর্শক।
7,500, 7,500, আর 7,000,
৭,০০০ টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কত গান মাছ দেখাবেন না, এই উপর হয় সুদা খোলাবেন। আর কত গান? 3,000, 3,000 টাকা, 3,000, 3500, 3600, 3700, 100 টাকা, 100 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, 13,000, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা,
৪২০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। 200 কম ৪,০০০।
4,000, 4,000 টাকা, 4,000, 4,000 টাকা, 4,000, 4,000, 4200,
এটাও ৪২০০ টাকা নিলাম চলতেছে।
4200, 4200 টাকা, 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 4200, 4200 সরান।
এটাও বিক্রি হয়ে গেল দর্শক ৪,০০০ টাকায় মাছটা। দর্শক অস্থির লেভেলে বাইলা মাছ।
1600 টাকা, 1700 টাকা, 1600 টাকা, 16 50, 16 50, 16 50, 16 50, 1700, আয় 17 50, 17 50, 17 50, 17 50, 17 50, আয় 17 50, 17 50, আয় 17 50, 17 50, 17 50, আয় 1800 টাকা, 1800 টাকা, 1800, আয় 1800 টাকা, 1800 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, আয় ডাক্তার 2100 টাকা, 2100 টাকা, 2100, আয় বাগাড়ে 2100, বাদ বাগাড়ে 2100, আয় 2100 টাকা, 2100 টাকা, 2100, আয় পাকা 2100 টাকা, 2100 টাকা, 2100, আয় পাকা।
১৮০০ টাকা দর্শক নিলাম উঠল। নিলাম হচ্ছে দর্শক ২১০০ টাকা।
টাকা 2200 টাকা 2200, আই পাকা 2300 টাকা 2300 টাকা 2300, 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 আই পাকা 2300 মাত্রা নাই, আই পাকা 2300 টাকা 2300 টাকা 2300, আই পাকা 2300 টাকা 2300 টাকা 2300, আই পাকা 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 2300 নেন, আই ভাই পাকা 2300 নেন।
পাকা 2300 টাকা দর্শক,
মাত্রা নাই, ঠকবেন না, পাকা 23। এই মাথা নাস না কে?
পাকা 2300 টাকা দর্শক।
পানি দিয়ে হনি দিলি কে? পানি দিয়ে হনি দিলি কে? ফোন লাগাইছে কি কি বানাচ্ছি। এই বড় ভাইলে মাছ থাকলে আয় কত কাউ, আয় ভাই পাঁচটা হিন্দি। এই বড় ভাইলে মাছ দিয়ে করে আয় কত কা, আয় কত কইসা এক সব এক করে খাও এনে বাড়ি মারা আসনি। আয় কত কাউ, আয় 1200 টাকা পাকা টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200, আয় পাকা টাকা 1200 টাকা 1200 টাকা 1200, আয় 1300 টাকা 1300 টাকা 1300, আয় পাকা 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 1300 টাকা 1300 টাকা 13 50, আয় 13 50 13 50 13 50, আয় 13 50 13 50 13 50, এই যে মাত্র হাজার চাও, এই যে মাত্র হাজার 13 50 13 50 13 50, আয় 13 50 13 50 13 50, আয় পাকা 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 13 50 1400, আয় পাকা 1400 টাকা 1400 টাকা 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 1400, আয় পাকা 1400 লাও, আয় বি আয় পাকা 1400 লাও, আয় পাকা 1400, আয় কত কাও, আয় কত কাও, আয় কত কাও কাও, আয় কও না কে, আয় 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 1000 টাকা 1000 টাকা আলাদা দেন, 1000 টাকা 1000 টাকা পাকা টাকা 1000 টাকা পাকা 1000 টাকা 1400 পাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000, আয় পাকা টাকা 1000 টাকা 1000 টাকা 1000, আয় পাকা 1000 50 1000 50 1000 50, আয় পাকা 1000 50 1000 50 1000 50, আয় পাকা 1000 50 1000 50 1000 50, এই দেখছো মাত্র পাকা 1000 50, আয় পাকা 1000 50 1000 50 1000 50, আয় পাকা 1000 50 1000 50 1000 50, আয় পাকা 1000 50 1000 50 1000 50, আয় গোষ্ঠী মারা হয়ে গেছে পাকা 1000 50, মাছ আয় পাকা 1000 50, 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 7 গ্রাম, আয় পাকা 1000 50, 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 টানেন কে পাকা 1000 50, আয় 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 পাকা 1000 50।
এরপরে কিন্তু দর্শক এই বাইলা মাছগুলি বিক্রি হবে। 1400 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এরপরে কিন্তু এই মাছগুলির পরে বড় বড় বাইলা মাছগুলি বিক্রি হবে।
সেনে মাছ রাখলে কোনো ক্ষতি নেই, যে মাছ রাহি 1050 এম এ দেন, এই যে না এটা দেন 50। আয় কত আয় কত গেছেন?
1050 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় পাকা টাকা 1150, 1200 টাকা 1200 টাকা 1200, আয় পাকা টাকা এই যে পাকা টাকা 1200, আয় পাকা 1200 টাকা 1200 টাকা 1200, আয় পাকা 1200 টাকা 1200 টাকা 1200, আয় পাকা 12 50 12 50 12 50, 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 আয় পাকা 12 50 12 50 1300, আয় পাকা 1300 টাকা 1300 টাকা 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 1300, আয় পাকা 1300 লাইন বিআই এমরা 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 পাকা 1300 আয় কত কান আয় কত যা আয় কত আয় পাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300, আয় 13 50 13 50 13 50 13 50 13 50, ওই বেটা টাইম আছে।
1300 টাকা বিক্রি হলো মাছ।
আয় 13 50 13 50 1400 টাকা 1400 টাকা 1400, আয় 1400 টাকা 1400 টাকা 1400, আয় 1400 টাকা 1400 টাকা 1400, আয় 1400 টাকা 1400 টাকা 1450, আয় 1450 1450 1450, আয় পাকা টাকা 1450 1450 1450, আয় পাকা টাকা 1450 1450 1450, আয় পাকা টাকা 1450 1450 1500, আয় পাকা টাকা 1500, একে এমরা আগে পাকা 1500, আয় পাকা টাকা 1500 টাকা 1500 টাকা 1500, আয় পাকা 1500 টাকা 1500 টাকা 1500, আয় পাকা 15 50 15 50 15 50, মাছ তো কমবো না, রাখ দিবি না, পাকা 15 50 15 50 15 50, আয় পাকা 15 50 15 50 15 50, আয় পাকা 15 50 15 50 15 50, আয় পাকা 1600 টাকা 1600 টাকা 1600, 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 আয় পাকা 16 50 16 50 16 50, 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 আয় পাকা 1700 টাকা 1700 টাকা 17 50, আয় পাকা 17 50 17 50 17 50, আয় পাকা 17 50 17 50 1800, আয় পাকা 1800 টাকা 1800 টাকা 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 1800।
1600 টাকা নিলাম চলতেছে দর্শক।
নাকি বাড়ি মারা আছে? এই যে মাছ বাড়ি মারা নাই, বাড়ি মারার কোনো কাহিনী নাই।
1800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় মাছ।
আমি কত কয়?
দর্শক একদম মোটা মোটা সাইজের বাইলা মাছ,
কত? 2000, 2000, 2000 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 16 16, 35 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 8 টাকা, 3800, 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 4000, 150 টাকা, 4200, 4200 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা টান। ওই 4000 পার পিস।
4000 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কত কন? কত? কত? কত ক? ওই 15 টাকা, 16 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 19 টাকা, 2000, 2000, 2000, 1900 টাকা, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা। টান ওই 2400 পিসায়
2500 টাকা 100 কম, 2400 টাকা দর্শক,
কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 24 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 12 টাকা, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টান হয় 34 নাইম লো মাস্কার
3400 টাকা বিক্রি হলো দর্শক। বাইম মাছ বিক্রি হবে এখন
কতক্ষণ? কত? বাঘা 700, বাঘা 800, বাঘা 800, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000, বাঘা 1000 টানেন মাঝে ভাই পিছায়েন 1000।
1000 টাকা দর্শক বিক্রি হলো।
কতক্ষণ? কত? 800 টাকা।
ভাই এটা খোলাইছ না, ভাই এটা খোলাই দেখো
পদ্মার তাজা মাছ দর্শক, দেখেন পদ্মার মাছের কালার কি।
1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900। মেম্বার আনি গেলি
এটা কি মিরকা মাছ না ভাই?
1900। মির্গা মির্গা
মিরকা মাছ দর্শক। দর্শক মাছটা কিন্তু বিক্রি করলো না চাচা। চাচা বেচলেন নাকি? 1900 উঠছিল না? 1900 উঠছিল। এটা কি মাছ? এটা মিরকে? দুইটাই মিরকা একদম। মাছটা না বিক্রি করার কারণ কি ভাই? দাম কম উঠছে। কয় টাকা উঠতে পারে মোটামুটি একটা আইডিয়া? 2500 টাকার মতো বা উঠলেও মোটামুটি মানুষ 1900 না কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500 3000 না ভাই? দেখছেন মাছগুলি কিন্তু কতটা চমৎকার। আজকে মাছ বেশি আসার কারণে কিন্তু মাছের দাম উঠতেছে না। না মাছের দাম উঠে নাই। দুইটা রান্না করে আলাই।
এটা নিয়ে যাবে, ধরে নিয়ে যা, যা দুই বেলা খাবো না, যা দুই বেলা।
ভাই।